তাহলে জাহাঙ্গীর ভাই আর মকবুল ভাই, আপনারা হচ্ছে গত মাসের বেতন বুঝে পাইছেন তো?
জি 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 ইনশাল্লাহ বুঝে পাইছি।
ইনশাল্লাহ গত মাসের বেতন পাইছি ইনশাল্লাহ।
খুশি আপনারা কাজ টাজ সব কিছু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি ভাই, যেখানে কাজ হতেছে না খুশি।
আলহামদুলিল্লাহ খুশি, কাজের দিক দিয়েও শান্তি, আমরা টাকা পয়সাও পাইছি, সব দিক দিয়ে আমরা
আমরা অন্তর থেকে দোয়া করি আল্লাহ যাতে আপনার এই ব্যবসার মধ্যে প্রতিষ্ঠা করে, আল্লাহ যাতে বরকত দান করে।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ দোয়া আছে,
আর কাজ কাম নিয়ে, বেতন নিয়ে, কাগজপাতি নিয়ে কোনো কিছু নিয়ে আপনাদের কোনো টেনশন
না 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 না,
কোনো ঝামেলা
নেই,
কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ,
নাই, আল্লাহর
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমাদের কমিটমেন্ট ওয়াইজ যেভাবে নিয়ে আসছি সব কিছু ঠিকঠাক পাইছেন?
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সব দিক দিয়ে ঠিক পাইছি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ভাই।
আপনার নাম কি ভাইয়া?
ইডেন।
ইডেন। আচ্ছা, লাওসে আসছেন কখন?
এই ঘন্টা খানি।
ঘন্টা খানেক হয়েছে, মানে আজকেই আসছেন তাই তো?
আজকে আসছি, হ্যাঁ।
ওকে, তো ওইখান থেকে আপনাদেরকে কি কাজের কথা বলে পাঠাইছে?
বলছে বিগ ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন।
আচ্ছা, তো হেল্পারদের জন্য বেতন কত বলছে?
এই 450।
হেল্পারদের জন্য বেতন কত বলছে?
300 থেকে 350 টাকা,
350, হ্যাঁ, 350, 350,
আচ্ছা, 300 থেকে 350, এবং যারা আপনার স্কিল ওয়ার্কার তাদের জন্য 400 থেকে 450।
400 থেকে
ওকে,
450, হ্যাঁ।
450 টাকা।
আচ্ছা, ঠিক মতো এসে পৌঁছাইছেন তো লাওসে? আমাদের রিসিভ করতে দেরি হয়নি তো?
না না,
আচ্ছা, বাসায় এসে পৌঁছাইছেন।
পৌঁছেছি।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ শামীম।
শামীম। ঠিক মতো পৌঁছাইছেন লাওসে?
ঠিক মতো পৌঁছাচ্ছি লাওসে।
আচ্ছা, আপনাদের কি কাজের কথা বলে পাঠাইছে?
ওই বলছে বিল্ডিং এর কনস্ট্রাকশন কাজে।
হ্যাঁ,
আর
মানে কনস্ট্রাকশনের কাজে পাঠাইছে এই তো? আচ্ছা ঠিক আছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম।
জি।
ঠিক মতো পৌঁছাইছেন লাওসে এসে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ।
আমাদের রিসিভ করতে দেরি হয়নি তো?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা, কি কাজের কথা বলে পাঠাইছে?
এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বা অন্য কোনো কাজটা যদি সুযোগ সুবিধা থাকে তাহলে এজেন্ট মিল করে দিব, কোম্পানির লোক আলাপ করে।
হ্যাঁ, মানে মূলত কনস্ট্রাকশনের কাজে আসছেন।
এই।
দাদা আপনি কি কাজে আসছেন?
আমি কনস্ট্রাকশন হেল্পার হিসাবে এসেছি, হেল্পার হিসেবে।
কনস্ট্রাকশন হেল্পার হিসাবে আসছেন, ঠিক মতো পৌঁছাইছেন?
হ্যাঁ, ঠিক মতন বুঝেছি।
ঠিক আছে, তাহলে আমরা আজ কালকের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাজের ব্যবস্থা করব। কালকে আপনাদের কাজের সাইডে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, আপনারা গতকালকে লাওসে আসছেন দুইজন, হ্যাঁ? আপনার নামটা আমি ভুলে গেছি।
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। আর আপনার নাম?
আবুল কালাম।
জোরে বলেন।
আবুল কালাম।
আবুল কালাম। আপনারা কার মাধ্যমে আসছিলেন? আপনাদের এজেন্টের নাম কি?
সাগর।
সাগর ভাই, তাই তো? আচ্ছা, আপনারা আসছিলেন কনস্ট্রাকশনের কাজের জন্য, গতকালকে আসছেন লাওসে। আজকে আমি আপনাদেরকে কাজ বুঝাইয়া দিছি, থাকার হাউস দিয়ে দিছি, কোম্পানির হাউস পাইছেন। কালকে সকাল থেকে আপনাদের ডিউটি শুরু, ঠিক আছে? বাংলাদেশ থেকে আপনাদেরকে স্যালারির ব্যাপারে সব কিছু বিস্তারিত বলে দিছে।
তো আসার সাথে সাথে আপনারা কাজ পেয়ে গেছেন। হ্যাঁ, তো আপনাদের সাথে যেটা কমিটমেন্ট ছিল যে আসার সাথে সাথে আমরা কাজ বুঝিয়ে দিব, সেটা দিয়ে দিছি। হ্যাঁ, এখন আপনারা কাজ করবেন ঠিকমতো। আপনাদের ডিউটি টাইম হচ্ছে 8.5 ঘন্টা, ঠিক আছে? আর এরপরে যেটা ডিউটি করবেন সেটা হচ্ছে আপনাদের ওভার টাইম হিসাবে কাউন্ট হবে। তাহলে ডিউটি ঠিকমতো করবেন, টাইম মতো ডিউটিতে আসবেন, কাজ ঠিকমতো করবেন। যদি কোনো ধরনের অকারেন্স করেন বা আপনার ধরেন আইনের বহির্ভূত কোনো কাজ করেন, তাহলে এটার জন্য রেসপন্সিবিলিটি কে? আপনারা নিজেরাই। জোরে বলেন।
নিজেরাই। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ঠিকমতো কাজ করবেন আপনারা। হ্যাঁ, ওকে, ভালো থাকেন। আর এটা হচ্ছে আপনাদের সাইট, এখানে আপনাদের কাজ করতে হবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। তো দাদা আপনার নামটা কি বলেন?
আমার নাম প্রদীপ চন্দ্র দেবনাথ।
হ্যাঁ, প্রদীপ চন্দ্র দেবনাথ। হ্যাঁ, গতকালকে আসছেন লাউসে, আজকে আপনাদের কাজের সাইডে দিয়ে গেলাম।
আর গতকাল আছি, আর কাজে ছেড়ে দিয়ে গেছে।
তো কাজের সাইড, থাকার ঘর সব কিছু বুঝে পাইছেন, কাজ দিছি আপনাকে।
হ্যাঁ, বুঝে পাইছি। হ্যাঁ, কাজ দিয়েছে।
ওকে, এখন যদি কাজ ঠিকমতো না করেন বা যদি ধরেন কোনো অনৈতিক কাজ করেন যেটা লাউস গভর্নমেন্টের আওতায় পড়ে না, এটা রেসপন্সিবিলিটি কার?
তাহলে আমার সমস্যা, এটা আমারই দোষ।
ওকে, ঠিক আছে, তাহলে ঠিকমতো কাজ করবেন দাদা। কাজ এমনি কাজ দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে মোটামুটি। বিদেশ তো বিদেশ, বিদেশ কি আর না না, বিদেশ তো বিদেশ, বিদেশ কি আর রাজার হালে থাকা যাবে?
আচ্ছা, এমনি কাজ তো হার্ড কাজ তো না? ওকে ওকে, ডান। ভাই আপনার নাম বলেন।
ইডেন, মোহাম্মদ ইডেন।
মোহাম্মদ ইডেন। গতকালকে আসছেন লাউসে, কাজ পাইছেন, থাকার জায়গা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি।
তো কেমন মনে হলো কাজ দেখে, কেমন মনে হলো আপনার?
আচ্ছা, যেটা বিদেশ কষ্ট, এটা কষ্ট স্বীকার করে দিব।
তারপরও হার্ড কাজ নাকি নর্মাল আছে?
হ্যাঁ, না চল ঠিক আছে, নর্মাল আছে কাজ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো কাজের সাইড পছন্দ হয়েছে, ঠিক আছে, তাহলে ঠিকমতো কাজ করবেন।
এইটাই।
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নাম কি?
আচ্ছা ভাই, আসসালাম।
আবু সামার।
আবু সোভান, আবু সামাদ, সামার।
আবু সামার। জি।
আচ্ছা আচ্ছা, আপনার এজেন্টের নাম কি?
আমার এখানে নূরজাহান।
নূরজাহান আব্বু। ঠিকমতো এসে পৌঁছাইছেন লাউসে?
জি।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো? আপনার নাম কি? আলী আকবর। নূরজাহান আপু পাঠিয়েছে আপনাদেরকে লাউসে, ঠিকমতো পৌঁছাইছেন? আপনার নাম?
আমার নাম রায়হান।
রায়হান। নূরজাহান আপুর যাত্রী আপনি, তাই তো? ঠিকমতো পৌঁছাইছেন তো আপনারা? ঠিক আছে, আমি এখন রিসিভ করে আপনাদের ওয়ার্কার হাউসে নিয়ে যাব, ঠিক আছে? ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনারা লাউসে এসে পৌঁছাইছেন। আসার পর পরে আমি আজকে আপনাদেরকে কাজের সাইডের যে হাউস, সে হাউসে রেখে গেলাম। কালকে সকাল থেকে আপনাদের ডিউটি শুরু। তো ডিউটি টাইম হচ্ছে 8.5 ঘন্টা। ঠিকমতো ডিউটিতে চলে যাবেন। কাজের সাইডে কোনো ধরনের কোনো অকারেন্স করবেন না, অথবা লাউসের অর্থাৎ আইনের বিরুদ্ধে এমন কিছু করবেন না যেটাতে আপনাদের ক্ষতি হয়, ঠিক আছে? তো টাইম মতো ডিউটি করবেন আর ভালো থাকবেন। থাকার হাউস পাইছেন, কালকে সকাল থেকে আপনারা ডিউটিতে চলে যাবেন, সব ঠিক আছে তো? আজকে আসছেন, আজকে আপনাদের কাজের সাইডে নিয়ে আসছি, তো এখন ভালোভাবে কাজ করেন এই প্রত্যাশা করি আপনাদের উপর, ঠিক আছে?
তো ভালো থাকেন, আল্লাহ ভরসা। হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুনাইম হোসেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনাদের এজেন্টের নাম?
আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন।
আচ্ছা আচ্ছা, আপনারা লাওস ঠিকভাবে এসে পৌঁছাইছেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসার পর সাথে সাথে রিসিভ করা হয়েছে?
জি জি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। লাওসের নতুন আরও একটি চায়না কোম্পানিতে আমরা চুক্তিবদ্ধ হয়েছি, যেখানে 10 জন ফিমেল ওয়ার্কার অর্থাৎ মেয়ে কর্মীর প্রয়োজন এবং তাদের কাজ হচ্ছে এখানে ক্লিনিং ডিপার্টমেন্টের কাজ, অর্থাৎ কাপড় ওয়াশ করে প্যাকিং করা এগুলো। এখানে স্যালারি হচ্ছে 40 থেকে 45 হাজার টাকা, থাকা কোম্পানির হবে, খাওয়া নিজের হবে। যারা দ্রুত যেতে চাচ্ছেন আপনারা অতি সত্বর আমাদের ভিসা মার্কেট বিডির অফিসে যোগাযোগ করেন। আমাদের অফিসের address Banasree block B, Rampura, Dhaka, house number 11, main road, স্বপ্নের পাশে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি খুব শর্ট টাইমে। সেটি হচ্ছে যে আমরা দেখেন যতবার যাত্রী রিসিভ করতেছি, কিছু যাত্রীর আমরা ভিডিও ক্রিয়েট করতে পারছি, কিছু করতে পারছি না, কেউ কাজে যাচ্ছে তাদেরটা করতে পারছি। আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরতেছি। শুধু যাত্রী রিসিভই নয়, তাদের স্যালারি থেকে শুরু করে তাদের কাগজপাতি ঠিকমতো পাচ্ছে কিনা, ওভারঅল সব কিছুতেই আমরা কিভাবে সার্ভিস দিচ্ছি এটা আপনারা নিজেরাই দেখছেন। তাই আমাদের শতভাগ আপনাদের নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমাদের কাজে আমরা 100% সাকসেস। ধন্যবাদ আপনাদের সবাইকে।